আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ঢেঁড়সের চাষ বিষয়ে কিছু বিষয় দেখাতে যাচ্ছি যে আমরা আমাদের এলাকায় আমরা কিভাবে কম পরিশ্রমে এবং অল্প সময়ের মধ্যে আমরা বেশি পরিমাণে ঢেঁড়স চাষ করতে পারি। এই ঢেঁড়স চাষের যে কৌশল, এটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন, উপকৃত হবেন। প্রথমে জমিকে খুব ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করা হয়। এরপরে আমরা এই বিশেষ এক ধরনের নাঙলের সাহায্যে জমিতে সারি করা হয়। কোনো কোনো নাঙল এক ফলা বিশিষ্ট থাকে, কোনোটি দু ফলা, কোনোটি তিন ফলা বিশিষ্ট নাঙল হয়ে থাকে। তো যাই হোক, আপনারা আপনাদের সুবিধা মতো এই নাঙল ব্যবহার করতে পারেন। তো আমরা দেখতেই পাচ্ছেন যে ঠিক এইভাবেই আমরা হচ্ছে যে ঢেঁড়স লাগানোর যে জমিটি থাকে সেখানে সারি টেনে নিই। এই সারি টানার পরে আমরা কিছুদিন ফেলে রাখি, যেন মাটিতে যে রস থাকে সেই রসটি যেন পরিপূর্ণভাবে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিছুদিন পরে এই জমিতে ঢেঁড়স রোপণ করা হয়। তো সর্বপ্রথম কাজ হচ্ছে জমি চাষ, এরপরে চাষ দিয়ে মই দিয়ে সমান করে এই সারিগুলো টানা হয়। তো আমাদের এই পর্যায়ে যখন শেষ হয়, তার দ্বিতীয় পর্যায়ে আসে আমাদের বীজ, যে সারিতে বীজ দেওয়া বা বীজ বপন করা। এটি আমরা সাধারণত কীভাবে দেই এটিও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে বুঝতে পেরেছেন যে আমরা বীজকে এই যে আমরা কিছুদিন শুকানোর পরে আমরা যে সারিগুলো করা হয়েছে এই সারিগুলোতে ঢেঁড়সের বীজ একটি নির্দিষ্ট দূরত্বে রোপণ করে দিতে হয়। তো আমরা সাধারণত দুই সিজনও দুই প্রক্রিয়ার মাধ্যমে রোপণ করা হয়। আমরা যেমন সাধারণত আমরা শীতের শীতে যেই ঢেঁড়সটি রোপণ করি, এই ঢেঁড়সগুলো বীজ ঘন করে দেওয়া হয়। আর যখন আমরা বর্ষাকালে যেয়ে করব, ওই ওই টাইমের সময় ঢেঁড়স আমরা চার ইঞ্চি পর পরে একটি বীজ রোপণ করে থাকি।
অর্থাৎ রোপণের সময়ের উপরে ভিত্তি করে এই ঢেঁড়সের বীজ বপন করা হয়। আমরা যে এখন যেটা রোপণ করছি, এই এই সময় যে রোপণের ক্ষেত্রে বীজের পরিমাণ লাগে প্রতি বিঘায়, অর্থাৎ তেত্রিশ শতাংশ জায়গায় বীজ লাগে চার কেজি, কারণ আমরা বীজ অনেক ঘন করে দিয়ে থাকি। আর যখন বর্ষাকাল থাকে সে সময় আমরা বীজ সাধারণত বারোশো থেকে ষোলোশো গ্রাম পর্যন্ত ব্যবহার করে থাকি। তারপরে এভাবে জমিকে সেচ দিয়ে ভিজিয়ে দিই, যাতে আমাদের রোপণ করা বীজ মাটি ভেদ করে বেরিয়ে আসতে পারে। অর্থাৎ আমাদের এই বীজগুলো আমরা শুকনো দেই, এ কারণে এই শুকনো বীজ যাতে সহজে রস পেয়ে অঙ্কুর হতে পারে, এই পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য মাটির আর্দ্রতা বৃদ্ধি করার এই জন্য মূলত সেচ দেওয়া হয়। আর এই রসে আমাদের গাছ বের হয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলে বিষয়টি অবগত হয়েছেন যে আমরা কিভাবে ঢেঁড়সটা চাষ করে থাকি। আশা করি সকলে আমাদের এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন, ঢেঁড়স চাষ করে সফলতা পান এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।